আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ বিচ্ছেদ কাজ করতে পারবেন এই জিন চালান নকশাটি দিয়ে। আপনারা বশীকরণও করতে পারবেন এবং বিচ্ছেদও করতে পারবেন। তো কিভাবে প্রয়োগ করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করতে পারেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশাটি দিয়ে কাজ করলে আপনারা 3 থেকে 7 দিনের মধ্যে কাজের রেজাল্ট আপনারা পাবেন। নকশা লিখতে হবে শনিবার মঙ্গলবার সকালবেলা লিখবেন, ভোজ পাতায় লিখবেন, লাল কালি দিয়ে লিখবেন, নাম দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের নিকট হাজির হোক। এইভাবে উদ্দেশ্য উল্লেখ করে দিয়ে আগরবাতির ধোয়া দিয়ে আতর ভরাই দেবেন নকশার উপরে দিয়ে লোহার তাবিজে ভরে পুরাতন কবরে গেড়ে দিলে বশীকরণ কাজ হবে। এবং বিচ্ছেদের ক্ষেত্রে উল্লেখ করে দেবেন অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের সাথে বিচ্ছেদ হোক, এভাবে উদ্দেশ্য উল্লেখ করে দেবেন। দিয়ে একই নিয়মে আপনারা আগরবাতি ধোয়া দেবেন, আতর লাগাইয়ে তাবিজে ভরে জোড়া কবরের মাঝখানে গেড়ে দেবেন। পাশাপাশি যে দুটো কবর থাকে সেই দুটো কবরের মাঝখানে গেড়ে দেবেন। ইনশাল্লাহ দুই ব্যক্তির উপরে চালান চলে যাবে, কেউ কাউকে দেখতে পারবে না। এগুলো আমার এজাজত আছে, আপনারা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।